আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি স্কুলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি ভালো আছি। আর আপনারা সবাই জানেন আমার ছেলের জন্ম কিন্তু মালয়েশিয়াতে, ওকে স্কুল ভর্তি করানো হয়েছে। তো ওর হচ্ছে যেহেতু বছরের শেষ ডিসেম্বর মাস, স্কুলে হচ্ছে ফাইনাল এক্সাম হবে। তো এই তো মা ছেলে দুইজনে রেডি হয়ে যাচ্ছি। আর আমি প্রত্যেক দিনই কিন্তু হিশামকে স্কুলে নিয়ে যাই এবং স্কুল ছুটি হলে ওকে সঙ্গে করে নিয়ে আসি। আর মালয়েশিয়াতে এই জিনিসটা সবচেয়ে বেশি সুন্দর আর ভালো, সেটা হচ্ছে গার্ডিয়ান না যাওয়া পর্যন্ত কোনো বাচ্চাদেরকে কিন্তু হ্যান্ড ওভার করা হয় না।
তো যাই হোক, এই ভেবে ভালো লাগছে আমার সেদিনের পুস্কোটা মাশাল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এখন স্কুল যেতে শিখে গিয়েছে আর পরীক্ষাও দিবে। আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে পরীক্ষাগুলো দিতে পারে। আর মাশাল্লাহ মাশাল্লাহ আমার ছেলে কিন্তু স্কুল যেতে অনেক বেশি পছন্দ করে।
আর ওকে অলরেডি বলা হয়েছে যদি তুমি ভালো মার্ক করতে পারো, রেজাল্ট ভালো হয়, তাহলে তোমাকে অনেক বেশি টয়েস কিনে দিব। আমার ছেলের আবার টয়েসের অনেক বেশি পাগল, যতই টয়েস কিনে দেওয়া হোক না কেন তারপরও সে খেলনা খেলনা খেলনাই। তো বলছে ঠিক আছে মামি, আমি আজকে খুব ভালো করে পরীক্ষা দিব। ছোট মানুষ তো, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য যেন ও সুন্দর ভালো করে লিখতে পারে মনোযোগ সহকারে, আর রেজাল্টও ভালো করতে পারে। আর হ্যাঁ, ইনশাআল্লাহ সেটাও আমি শেয়ার করব ওর রেজাল্ট কীরকম হয় বা কী আশায় বিষয়। আর বিশেষ করে সত্যি কথা বলতে আমার ছেলেটা মাশাআল্লাহ আপনাদের সবার দোয়াতে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সেই কবে ছোট্ট হিশাম ছিল, এখন আলহামদুলিল্লাহ 6 বছর প্রায় শেষ, 7 বছরে পড়বে এপ্রিল মাসে। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য।
আসলে
আসলে আমি ভীষণ এক্সাইটেড যে আজকে আমার ছেলের স্কুল পরীক্ষা, ও কিভাবে কি করে। যদিও ও কিন্তু নার্ভাস না মাশাআল্লাহ, আমার ছেলে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে অনেকটাই বোঝে মাশাআল্লাহ। ওর আসলে ভয়, তারপরে এই জিনিসটা খুব কম। আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন কি সুন্দর ছোট ছোট কুকুরের বাচ্চার সাথে খেলতে যায়, ধরতে যায়, আবার ওরাও কি সুন্দর মানে পাখি পশু, ও আসলে কোনো কিছু তো ভয় পায় না, ও খুবই অ্যাক্টিভ একটা বাবু।
তো এই তো বিকালবেলা নিতে আসলাম হিশামকে, স্কুল ছুটি হয়ে গিয়েছে অলরেডি। তো যেই কথা সেই কাজ, ওকে বলা হয়েছে রেজাল্ট ভালো হইলে ওকে খেলনা কিনে দেওয়া হবে, কিন্তু ওর কথা হচ্ছে আজকে পরীক্ষা দিয়ে আসছে, এখনই খেলনা কিনে দিতে হবে। তো যেই কথা আর সেই কাজ, কি আর করার, নিয়ে আসলাম মার্কেটে। এখন ও তো খেলনা দেখতেছে তো দেখতেছে, যেইটা নেয় সেটাই নাকি ওর ভালো লাগে। বাচ্চা মানুষ কাকে বলে। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন হিশামের জন্য। আর ভিডিওটা আজকে বেশি লম্বা করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।